জাতিসংঘের মহাসচিব যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানিয়েছে। সেই সময়ে জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে সমস্ত দেশের নেতাদের সামনে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখার ঔদ্ধত্য দেখিয়েছে ওই নেতানিয়াহু। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আগেও এই ইসরায়েলি গণহত্যা সেটা বন্ধের জন্য দাবি জানিয়েছি। আমরা লক্ষ্য করেছিলাম যে আমাদের দেশের যে সরকারগুলো বিগত দিনে ছিল এবং এখনো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার আছে, সেই সরকারেরও স্পষ্ট এবং সুস্পষ্ট সুনির্দিষ্ট কোনো বক্তব্য সেই ইসরায়েলের বিরুদ্ধে নেই। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী, মানবতাবাদী এই জনগণের পক্ষ থেকে বাংলাদেশের সরকার ওই ইসরায়েলের গণহত্যা প্যালেস্টাইন এবং লেবাননে সংঘটিত করেছে, তার বিরুদ্ধে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে নিন্দা প্রস্তাব জানানো এবং এর বিরুদ্ধে বিশ্ব বিবেক, বিশ্ব জনমত সেটা সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানানোর জন্য আমরা দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই যে এই ইসরায়েল রাষ্ট্র কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। প্যালেস্টাইনে, মধ্যপ্রাচ্যে এই ইহুদিদের জন্য আলাদা আবাসভূমি সেটা প্রতিষ্ঠা করে পার্মানেন্ট ভাবে, স্থায়ীভাবে মধ্যপ্রাচ্যে যে অশান্তির বীজ সেটা বপন করেছে, সেটার কারণ হলো আপনারা জানেন মধ্যপ্রাচ্যের যে তেল সম্পদ, মধ্যপ্রাচ্যের যে খনিজ সম্পদ, সেই তেল সম্পদ এবং খনিজ সম্পদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সাম্রাজ্যবাদীদের যে আধিপত্য, কর্তৃত্ব সেটা প্রতিষ্ঠা করার জন্যই মধ্যপ্রাচ্যে এই ধরনের যে রাষ্ট্র সেটা তৈরি করেছে। আমরা সে কারণে বলতে চাই, প্যালেস্টাইনিদের আবাসভূমি প্যালেস্টাইনিদের ফিরিয়ে দিতে হবে। লেবাননের বিরুদ্ধে যে যুদ্ধ তৎপরতা সেটা বন্ধ করতে হবে। ওই ইসরায়েলকে অস্ত্র কারা দেয়, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জার্মানি, ফ্রান্স, তারা ওই ইসরায়েলকে সহায়তা করে, অস্ত্র দেয়, রসদ দেয়, টাকা দেয়। আমরা তাদের এই অস্ত্র সরবরাহ এবং যুদ্ধের মদত সেটা দেওয়া সেটা বন্ধ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের জনগণ, স্বাধীনতাকামী জনগণ, বাংলাদেশের জনগণ, গণতন্ত্রকামী জনগণ, এই জনগণ বিশ্বের দেশে দেশে যেখানেই মানুষের মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, তার সাথে একাত্ম। সে কারণেই প্যালেস্টাইনিদের যে স্বাধীনতার সংগ্রাম, তাদের আবাসভূমি ফিরে পাওয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে বাংলাদেশের জনগণ একাত্ম। বাংলাদেশের জনগণ ফিলিস্তিনিদের পাশে, লেবানিজদের পাশে, শান্তিকামী, গণতন্ত্রকামী, স্বাধীনতাকামী জনগণের পাশে বাংলাদেশের জনগণ আছে। বাম গণতান্ত্রিক জোট আগামী দিনে সকল প্রকার সাম্রাজ্যবাদী, জায়নবাদী যে যুদ্ধ এবং হত্যাযজ্ঞ, তার বিরুদ্ধে বাংলাদেশের আপামর জনসাধারণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই গড়ে তুলবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যখন